আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজ আসলাম আপনাদের মাঝে নতুন এই ভিডিও নিয়ে। বন্ধুরা, আজ আপনাদের সাথে কথা বলবো 2025 সালের এই জানুয়ারি মাসের কোন বোনাসের পাগামেন্ট কত তারিখ আসবে সেই পাগামেন্টের তারিখ নিয়ে। আশা করি বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা জানতে পারবেন যারা বোনাসের জন্য দোমান্দা করছেন আপনাদের পাগামেন্টগুলো এই জানুয়ারি মাসে কত তারিখ থেকে আসবে। নতুন বছর শুরু হয়েছে, হয়তো পাগামেন্টের তারিখও কিন্তু চেঞ্জ হয়েছে। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাহলে আপনাদের পাগামেন্টের তারিখগুলো আপনারা জানতে পারবেন। চলেন বিস্তারিত আলোচনা করি এই 2025 সালে জানুয়ারি মাসের বোনাসের পাগামেন্টের তারিখ নিয়ে। সর্বপ্রথম যে পাগামেন্টের তারিখ নিয়ে কথা বলবো, যারা পেনশন ভাতা পান আপনাদের পাগামেন্টগুলো আসবে এই 2025 সালের জানুয়ারি মাসের 3 তারিখ থেকে আপনারা পাগামেন্টগুলো পাবেন। আশা করি আপনারা জানতে পারলেন যারা পেনশন ভাতায় আছেন আপনাদের পাগামেন্টগুলো এই জানুয়ারি মাসে কত তারিখ থেকে আসবে। বন্ধুরা, এর পরবর্তীতে কথা বলবো আপনার যারা নাসপিতে আছেন, নাসপির পাগামেন্টগুলো আপনারা এর যে প্রতিক্রিয়াগুলো শুরু হয় আপনার 1 তারিখ 2 তারিখ থেকে শুরু হয়েছে। আর এই পাগামেন্টগুলো শুরু হওয়ার 7 থেকে 8 দিন পরে এই পাগামেন্টগুলো আপনাদের অ্যাকাউন্টে আসা শুরু করে। সেই হিসেবে আপনাদের পাগামেন্টগুলো আসবে আপনার 9 তারিখ ও 10 তারিখ আপনাদের পাগামেন্টগুলো আসবে। আর প্রায় আপনার 13 তারিখ পর্যন্ত আসে, এর ভিতরে বন্ধ আছে বলে একটু সামনের দিকে আনা হয়েছে। 9 থেকে 10 তারিখের ভিতরে আপনাদের পাগামেন্টগুলো আসবে যারা নাসপিতে আছেন। আরেকটা কথা হলো, এর ভিতরে পাগামেন্টের তারিখ চেঞ্জ হইতে পারে, কেননা মাসের শুরুতেই এই আপডেটটা দিচ্ছে। এখানে বলা হয়েছে যে কিছু বোনাসের পাগামেন্টের তারিখ হয়তো চেঞ্জ হইতেও পারে, আবার নাও হইতে পারে। কিন্তু চেঞ্জ হলে পরবর্তীতে আপনাদের আবারও জানানোর চেষ্টা করব যদি আপডেট আসে যে যদি পাগামেন্ট এই তারিখে আবার চেঞ্জ হয়েছে কিনা। যদি চেঞ্জ হয় তাহলে অবশ্যই আপনারা জানতে পারবেন। বন্ধুরা, এর পরবর্তীতে কথা বলবো বোনাস আসন নিয়ে। বোনাস আসন জন্য আপনারা যারা দোমান্দা করছেন, পূর্বে যে তারিখগুলো দেওয়া হয়েছিল আপনার 16 তারিখ, 17 তারিখ, 18 তারিখ, 19 তারিখ, এই তারিখগুলো দেওয়া হয়েছিল। এই জানুয়ারি মাসে আপনাদের পাগামেন্টের তারিখ দেওয়া হয়েছে 15 ও 17 তারিখ আপনাদের পাগামেন্টগুলো আসবে। 15 থেকে 17 তারিখের ভিতরে এই বোনাস আসন ইনকোর জন্য যারা দোমান্তা করছেন আপনাদের পাগামেন্টগুলো পাবেন। পরবর্তীতে কথা বলবো বোনাস আসন দি ইনকোশনে এই রেতে দি চিত্তে দিন অ্যান্সার নাম পরিবর্তন করে যে বোনাসটা দেওয়া হবে, এই বোনাসের পাগামেন্ট আপনার 2025 সালে এই জানুয়ারি মাসে আপনাদের পাগামেন্টগুলো আসবে। যারা নতুন অবস্থায় আছেন কিংবা যাদের বকেয়া আছে 15 তারিখ থেকে পাগামেন্টগুলো আসা শুরু করবে। আর যারা পুরাতন আছেন না আপনাদের পাগামেন্টগুলো আসবে এই জানুয়ারি মাসের 27 তারিখের পর, আপনার 27 তারিখ থেকে আসা শুরু করবে মাসের শেষ পর্যন্ত। আর ক্রয় কার্ডের পাগামেন্ট যাদের আসে আপনারা জানেন প্রতি মাসে 40 ইউরো করে আপনার 80 ইউরো আসে, 2 মাস পর পর আপনাদের পাগামেন্টগুলো আসে। এই ক্রয় কার্ডের পাগামেন্ট খুব সম্ভবত আপনার দেখা যায় জানুয়ারি ফেব্রুয়ারি 2 মাসেরটা আসবে, কিন্তু ফেব্রুয়ারিতে আপনাদের ক্রয় কার্ডের পাগামেন্ট নাও আসতে পারে, কেননা ইজের উপরে এই পাগামেন্টগুলো দেওয়া হবে, ইজে আপডেট করবেন তারপরে আসবে। এর জন্য আপনার জানুয়ারি ফেব্রুয়ারি মাসে এই 2 মাসের পাগামেন্ট হয়তো মার্চে যাই আপনাদের পাগামেন্টগুলো আসবে। এখানে বলা হয়েছে ইজের আপডেটের উপরে এই পাগামেন্টগুলো আসবে। হয়তো আপনারা ফেব্রুয়ারির ভিতরে যদি ইজে আপডেট করেন তাহলে মার্চে আপনাদের পাগামেন্টগুলো আসবে ক্রয় কার্ডের। এর পরবর্তীতে কথা বলবো বোনাস, রেঞ্জিং বোনাস নিয়ে। এই রেঞ্জিং বোনাসের জন্য যারা দোমান্দা করছেন আপনাদের পাগামেন্ট আসবে মাসের মাঝামাঝি অবস্থায় আপনাদের পাগামেন্টগুলো আসে। প্রতি মাসেই প্রায় আপনাদের পাগামেন্ট দেওয়া হয়েছে মাসের মাঝামাঝি অবস্থায়, কিন্তু এই 2025 সালে আপনার জানুয়ারি মাস আপনাদের পাগামেন্টগুলো দেওয়া হবে 20 তারিখ থেকে শুরু হবে, মাসের শেষ পর্যন্ত আপনাদের পাগামেন্টগুলো আসবে। এই রেঞ্জিং বোনাস অনেকে আবার এক্স বোনাস হিসাবে চেনেন। এই বোনাসটার পাগামেন্ট আসবে মাসের শেষের দিকে, আপনার 20 তারিখ থেকে আসা শুরু করবে, মাসের শেষ পর্যন্ত এই রেঞ্জিং বোনাসের পাগামেন্টগুলো আসবে। আশা করি আপনারা জানতে পারলেন এই 2025 সালে জানুয়ারি মাসে আপনাদের কোন বোনাসের পাগামেন্ট কত তারিখ থেকে আসবে। এই ছিল পাগামেন্টের তারিখ নিয়ে কথা। একটু হলেও আপনাদের এই ভিডিওটা উপকারে আসবে। যদি উপকার আসে তাহলে প্রতিনিয়ত আমার এই ভিডিওগুলো দেখতে থাকবেন, আমার সাথে থাকবেন, কেননা আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে আসি, নতুন নতুন কথা নিয়ে আসি। আমি লিটন, ইটালি নেপোলি থেকে আবারও আসবো পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে, নতুন কথা নিয়ে। বন্ধুরা তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, বাই বাই, আল্লাহ হাফেজ।